দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন লোকসভা ভোটে আর প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছে না। তিনি যে কারণগুলো দেখিয়েছেন সেই কারণগুলো প্রথমে আপনারা শুনে নেন।
লড়ছেন না নির্মলা সীতারামন, ভোটে লড়ার মতো অর্থবল নেই তার, এমনটাই জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। দলের সভাপতি আমাকে দক্ষিণ ভারতের অন্ধ্র বা তামিলনাড়ু থেকে লড়ার প্রস্তাব দিয়েছিলেন। সমস্যা হলো ওখানে জেতার জন্য আপনি কোন সম্প্রদায় বা ধর্মের অন্তর্ভুক্ত সেটা জরুরি। দল সৌজন্য দেখালেও আমার যুক্তি মেনে নিয়েছে, তাই আমি ভোটে লড়ব না বলে জানিয়েছি, জানালেন নির্মলা সীতারামন। সংবাদ সংস্থা এএনআই সূত্রে এমনটাই জানা যাচ্ছে যে এবারে লোকসভা ভোটে লড়ছেন না নির্মলা সীতারামন। ভোটে লড়ার মতো অর্থবল নেই তার, এমনটাই জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী।
অর্থবলে বলিয়ান বিজেপির কেন্দ্রীয় অর্থমন্ত্রী, তার অর্থবল নেই ভোটে লড়ার জন্য।
তিনি যেটা বলতে চাইছেন যে দু হাজার চব্বিশ সালে তিনি দক্ষিণ ভারতের বিজেপি কেন্দ্রীয় কমিটির তরফ থেকে তাকে অনুরোধ করা হয়েছিল দক্ষিণ ভারতের কোনো একটি লোকসভা আসন থেকে লড়ার জন্য, কিন্তু তিনি দুটি কারণ সেখানে দেখিয়েছে। এক, যে দক্ষিণ ভারতের যে সমস্ত অঞ্চলগুলোতে তাকে দাঁড়াতে বলা হচ্ছে সেখানে ধর্মীয় মেরুকরণ চলে, অর্থাৎ সেখানে আপনি কোন ধর্মের মানুষ সেটা আগে আপনাকে সেখানকার মানুষ বিচার বিবেচনা করবে, তারপরে আপনাকে ভোটে নির্বাচিত করবে। অর্থাৎ বিজেপি যে ধর্মীয় মেরুকরণ বা ধর্ম নিয়ে খেলা করে দেশের মসনদে বসে আছে সেটা দেশের অর্থমন্ত্রীর কথা থেকে পরিষ্কার। দ্বিতীয় কারণ হিসেবে তিনি আরেকটি কথা উল্লেখ করেছেন যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক দল বলে বিজেপি দাবি করে এবং তাদের অর্থনৈতিক ফান্ড অত্যন্ত পরিপূর্ণ, অর্থাৎ কালো টাকায় পরিপূর্ণ বিজেপি দলের এই পার্টি ফান্ড। সেখানে নির্মলা সীতারামন বলছে যে ভোটে লড়ার মতো যে অর্থ প্রয়োজন, বিশেষ করে দক্ষিণ ভারতে লড়তে গেলে যে পরিমাণ টাকা খরচ করতে হয় অবৈধ পথে, নির্বাচন কমিশনের বেঁধে দেওয়া আদেশ নামার বাইরে গিয়েও কোটি কোটি টাকা খরচ করে তবেই লোকসভা ইলেকশনে ভোটে যেতে বিজেপি, এই পরিমাণ অর্থ নির্মলা সীতারামনের কাছে নেই। এই দুটো কারণকে তিনি খাড়া করে এবছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছে না। দু দুবারের রাজ্যসভার সাংসদ নির্মলা সীতারামন কেন ভোটে লড়তে চাইছে না, তিনি যে দুটো কারণ উল্লেখ করেছেন অবশ্যই এই দুটো কারণ গুরুত্বপূর্ণ কারণ, দুটোই অবৈধ কারণ। বিজেপি এই সমস্ত খেলার উপরে নির্ভর করে ভারতবর্ষের মসনদে বসেছে, উন্নয়নমূলক কোনো কারণ নেই বা উন্নয়নমূলক কোনো কাজের দ্বারাই বিজেপি ক্ষমতায় আসতে বা ক্ষমতায় আসার পরে কোনো উন্নয়নমূলক কাজ করতে পারেনি, সেটা পরিষ্কার। অন্যদিকে অর্থমন্ত্রীর স্বামী তিনি বলছেন যে ইলেকট্রাল বন্ডে যে কোটি কোটি টাকা কালোবাজারি বা দুর্নীতি হয়েছে, এই কালোবাজারি কিন্তু বিজেপির বিপক্ষে একটি বড় কারণ হয়ে দাঁড়াতে চাইছে। অর্থাৎ অর্থমন্ত্রী এবং অর্থমন্ত্রীর স্বামী দুজনের সুর যখন একই পথে বয়ে চলেছে, তখন বুঝতে হবে বিজেপির আভ্যন্তরীণ বিষয়ে কতটা কোলাহলে পূর্ণ হয়ে রয়েছে। আর সেটাই যদি না হবে তাহলে বিজেপি সর্বভারতীয় ক্ষেত্রে কেন তৃণমূল কংগ্রেস এবং আপকে নিশানা করছে, যেটাকে এই দুটি দলকে নিশানা করলে যদি বিজেপি তাদের সংখ্যাগরিষ্ঠতার আসন লোকসভায় না নিতে পারে, তাহলে এই দুটো দলকে তারা আঘাত করে তাদের পক্ষে নিতে পারে, এমন একটি প্রক্রিয়া তারা আগে থেকেই চালু করে রেখেছে। এখন নির্মলা সীতারামন কেন ভোটে লড়তে চাইছে না আপনারা বুঝতেই পারছেন। প্রচুর পরিমাণে অর্থের প্রয়োজন, দু নম্বরই পথে অর্থ ব্যয় করে বিজেপি ক্ষমতায় আসবে, আর তা না হলে ধর্মীয় মেরুকরণের খেলায় আপনাকে নামতে হবে। এই দুটো ছাড়া বিজেপি ভোটের লেটার জেতার কোনো উপায় নেই, যেটা নির্মলা সীতারামন বা অর্থমন্ত্রীর মুখ দিয়ে প্রকাশ পাচ্ছে। আরও কয়েকটি কারণ আসতে পারে, যেটা কিনা নির্মলা সীতারামের কাজের প্রতি হয়তো বিজেপি খুশি নেই, তার জন্য তাকে দাঁড় করাতে চাইছে না। যেমন তিনি সংসদে দাবি করেছিলেন তিনি পেঁয়াজ খান না, তার জন্য পেঁয়াজের দাম বেড়ে গেলে তার কিছু যায় আসে না, এমনও বেশ কিছু মন্তব্য করেছিলেন এবং সাত সাতবার তিনি অর্থ বিল সংসদে পেশ করেছেন। এমন একজন নেত্রী বা এমন একজন মন্ত্রী কেন ভোটতে লাই লড়তে চাইছে না, অবশ্যই আপনাকে আমাকে ভাবতে হবে। অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট আমার কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের মতামত জানাবেন এবং আগামী দিনে এই বিষয়ে আরও ভিডিও দেখতে আমার এমডিআইপি নিউজ চ্যানেলটি সঙ্গে রাখবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।